প্রতিবাদ কর্মসূচির নামে রানাঘাট পুরসভার স্বাস্থ্যকেন্দ্রে কর্তব্যরত কর্মীদের ওপর হামলার অভিযোগ উঠেছিল বিজেপির বিরুদ্ধে। সেই ঘটনায় রানাঘাট থানায় অভিযোগ দায়ের হলেও এখনও গ্রেপ্তারি শূন্য। কর্তব্যরত সরকারি কর্মীদের ওপর হামলার ঘটনায় অভিযোগ দায়ের হবার পরেও কেন নীরব পুলিশ, প্রশ্ন তুলে বৃহস্পতিবার রানাঘাট থানা ঘেরাও করে পুর কর্মচারীরা। একমাত্র জরুরি পরিষেবা বাদে সমস্ত দফতর এদিন পিন ডাউন করে। দিনভর কার্যত স্তব্ধ হয়ে যায় পুরো পরিষেবার কাজ। বিক্ষোভকারীদের দাবি, অভিযুক্ত বিজেপি কর্মীদের গ্রেপ্তার না হওয়া পর্যন্ত তারা অবস্থান চালিয়ে যাবেন। এদিন রানাঘাট পৌরসভা থেকে পৌরসভার কর্মী, অস্থায়ী কর্মী প্রতিবাদ মিছিল করে রানাঘাট থানার সামনে যায়। সেখানে অবস্থান বিক্ষোভ করে রানাঘাট থানার সামনে রানাঘাট থানার পুলিশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। এ প্রসঙ্গে কি জানালেন?
কি অবস্থা! মিছিলের মধ্যে সেলফি তুলতে বারণ করে, ছবি তো ঢুকে যাচ্ছে।
মহিলা স্টাফেদেরও রেয়াত করেনি। কর্মচারীদের চেয়ারে বসে পড়ে, ওষুধ কাগজপত্র লন্ডভন্ড করে দেয়।
এ ভাই সর,
এই অবস্থায় আমরা ভীত, সন্ত্রস্ত এবং আতঙ্কিত। আমরা অতি সাধারণ মানুষ, রানাঘাট পৌরসভায় কাজ করি। আমাদের এই আমাদের ওপর যে ন্যাক্কারজনক যে হামলা সংঘটিত হয়েছে তার প্রতিবাদ জানাতে আমরা রানাঘাট থানার যিনি অফিসার আছেন, ভারপ্রাপ্ত অফিসার আছেন, ইন্সপেক্টর ইনচার্জ সহ রানাঘাট থানার সমস্ত স্টাফ, তাদের কাছে অনুরোধ করছি যে আমাদের নিরাপত্তার দায়িত্ব আপনাদের নিতে হবে এবং রানাঘাট মানুষকে অনুরোধ করব।
মিছিলে সেলফি তুলছে, ওগুলো বারণ কর।
পৌর কর্মচারীর উপরে হামলা হলো কেন? পুলিশ প্রশাসন।
আজকে কি হচ্ছে?
আজকে পৌর কর্মচারী, সমস্ত পৌর কর্মচারী মিলে থানায় বিক্ষোভ করা হচ্ছে, যেহেতু দোষীরা এখনো পর্যন্ত ধরা পড়েনি। দোষীরা যতক্ষণ ধরা না পড়বে ততক্ষণ আমরা পৌর কর্মচারীরা রাস্তায় থাকবো, কারণ আমরা নিরাপত্তার অভাব বোধ করছি। কারণ যে যখন পারছে বহিরাগতরা এসে পৌর কর্মচারী হাত গায়ে হাত দিয়ে চলে যাচ্ছে, পুলিশ চুপচাপ। সেদিনকেও পুলিশ ছিল, কিন্তু পুলিশ কোনো প্রতিবাদ করেনি। তাই যতক্ষণ আমরা কর্মচারীরা নিরাপত্তা ভুগছে, তা যতক্ষণ এর সুরাহা না হবে ততক্ষণ আমরা রাস্তায় থাকবো।
ডেপুটেশন দিচ্ছেন তো আজকে?
ডেপুটেশন দেবো,
আপনারা থানায় অভিযোগ করেছিলেন তো?
অভিযোগ করেছি, কুড়ি পাঁচেই অভিযোগ করেছি।
আপনার নাম ডেজিনেশন?
বুদ্ধদেব চক্রবর্তী, সাধারণ সম্পাদক, রানাঘাট পৌর কর্মচারী সমিতি।